সূর্যের জন্য রাখা ওষুধ পাল্টে দিয়ে উর্মির খেলা ঘুরিয়ে দিল দীপারূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিটিং শেষ হওয়ার পর সূর্যদের বাড়িতে গিয়ে হাজির হয় দীপা এবং দীপা সূর্যকে ফুল দেয়। সূর্য এই ফুলটা নেয়। দীপা সূর্য দুজনে দুজনের মুখোমুখি হয়। সূর্যের অনেক কিছু মনে পড়তে চায় দীপাকে দেখার পর, আর উর্মি সেটা বুঝতে পেরেই চালাকি করে সোনাকে সেখানে নিয়ে আসে। আর সোনা তার মাকে একের পর এক অপমান করতে থাকে, মাকে ধাক্কা দিয়ে ফেলেও দেয়। আর সূর্য দীপাকে ধরে। দীপা সূর্য সোনার বাধা টপকে কাছাকাছি চলে আসে। সোনা এটা কোনোভাবেই সহ্য করতে পারে না। সোনা চিৎকার করে বলতে থাকে, এখনই এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। তবে সূর্য সোনাকে বলে, কি সোনা, তুই ওনার সাথে এভাবে ব্যবহার করছিস কেন? উনি আমাদের টেন্ডারের কোম্পানির মালিক, ওনার সাথে ভদ্রভাবে আচরণ কর। সোনা যখন এই সূর্যকে বলতে চায়, বাবা তুমি এসব কি বলছো, উনি একজন খুনি, তখনই উর্মি সোনাকে থামিয়ে দেয় এবং সোনাকে ইশারা করে বলে যে সোনা চুপ কর, এসব কথা বলিস না। সোনাকে ধরে নিয়ে অন্যদিকে চলে যায়। উর্মি সোনাকে বলে, তোর বাবা তো তোর মাকে চিনতেই পারেনি, তাহলে তুই কেন এই কথাগুলো বারবার বলছিস? তাহলে তো আবার চিনে ফেলবে তোর বাবা, সবকিছু মনে পড়ে যাবে। আমরা চাই তোর মায়ের স্মৃতি তোর বাবার মন থেকে মুছে যাক, তাই বারবার তোর মায়ের কথা বলে তোর বাবার মাথাটা খারাপ করে দিস না। সোনা প্রচণ্ড রেগে গিয়ে ওখান থেকে চলে যায়। অপরদিকে দীপা ভাবতে থাকে, ডাক্তারবাবু আজ এত বছর পর আপনি আর আমি দুজন মুখোমুখি হলাম, কিন্তু আপনাকে বড়ই অচেনা লাগছে। অপরদিকে উর্মি বুঝতে পারে যে দীপাকে দেখার পর সূর্যের অনেক কিছু মনে পড়তে পারে, তাই উর্মি দীপা এবং সূর্য দুজনের জন্যই দু গ্লাস শরবত নিয়ে আসে। দীপা শরবতটা খায়, কিন্তু যখনই সূর্য খায় তখনই সূর্যের মাথাটা ঘুরে, অর্থাৎ সূর্যের ওই গ্লাসের মধ্যে ওষুধটা মিশিয়ে নিয়ে আসে উর্মি। ওই ওষুধ মেশানো শরবতটা খাওয়ার পর সূর্যের মাথাটা ঝিমঝিম করতে থাকে এবং সূর্য সোফায় বসে পড়ে। দীপা সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত আপনি ঠিক আছেন তো? সূর্য দীপাকে বলে, হ্যাঁ আমি ঠিক আছি। ভাবতে থাকে দীপা, আমাকে জানতেই হবে ডাক্তারবাবু উর্মির দেওয়া খাবার খেয়ে এরকম কেন করছে, আমাকে জানতেই হবে, সবার আগে জানতে হবে যে ওটা কিসের ওষুধ। এরপরে দেখা যায় উর্মি যখন ওখান থেকে চলে যায় তখন সবার চোখের আড়ালে দীপা সূর্যকে যে ওষুধটা দেওয়া হয় সেই ওষুধের শিশির কাছে যায় এবং সেই শিশিটা হাতে নিয়ে ভাবতে থাকে, তার মানে এই ওষুধটাই ডাক্তারবাবুকে খাওয়ানো হয়, কিন্তু এটা কিসের ওষুধ? ওষুধের তো কোনো নামও লেখা নেই। বেশ কৌতূহল হয় দীপার, তাই দীপা চালাকি করে নিজের কাছে থাকা আরেকটা ভিটামিন ওষুধের বোতল ওখানে রেখে দেয়, যেটা উর্মি বুঝতেও পারে না, এবং ওই উর্মির ওষুধের শিশিটা দীপা নিজের কাছে রেখে দেয়। পাল্টা চাল দিয়ে দীপা ওই শিশিটা বদলে দেয় যাতে উর্মি বুঝতেও না পারে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন সূর্যের ওষুধ পাল্টে দিয়ে উর্মির খেলা ঘুরিয়ে দেয় দীপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।